সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে কাছে দূরে আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আমি চলে এসেছি নয়াবাজার বিশ্ব রোড মোড়ে সেই রসুনের হাটে। সেই রসুনের হাটে আমি আপনাদেরকে যে চিত্রটি দেখালাম, প্রচুর পরিমাণে রসুনের আমদানি এবং ভিড় হয়েছিল। সেই রসুন বিক্রয় করে কে কি মাছ কেনাকাটা করছে মাছের বাজারে আজ আপনাদেরকে আপডেট আমি দিব। বিভিন্ন ধরনের বিলের ছোট মাছ এখানে চোখে পড়ে যায়। তো চলুন দেখে আসি আজকে বাজার কি যাচ্ছে, কোন মাছ কি দামে বিক্রয় হচ্ছে। আর যে এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়। তো চলুন হাটের ভেতরে চলে যাই, দেখে আসি মাছের কি বাজার যাচ্ছে। হ্যাঁ ভাই, না ছোট মাছ সেগুলো। কাকা, এই মাছ কত করে বেচতেছেন?
কোন মাছ?
এগুলো
এটা 40 টাকা পোয়া কাকা।
40 টাকা পোয়া।
হ্যাঁ।
ভাই পুঁটি কত করে? 30 টাকা পোয়া ভাই। 30 টাকা পোয়া।
রোহিঙ্গা মাছ কাকা,
টাটকা বিলের মাছ। টাটকা বিলের মাছ। হ্যাঁ ভাই, টাটকা বিলের মাছ ভাই।
এরপরে কত করে বাবু রে?
এগুলা কত করে?
এগুলা কত করে? সবটি 120 টাকা।
হ্যাঁ,
সবটি 120।
নিলেন নাকি? নিছেন
ভাই মাছ আমার না ভাই, এই মাছ না না কিনিনি।
আচ্ছা, কিনছেন নাকি? তাই
400 টাকা কেজি স্যার।
400 টাকা কেজি।
হ্যাঁ, 400 টাকা কেজি।
দেখছেন পাহাড়ি প্রজাতির সেই ছোট ছোট বিলের টাটকা মাছ, এগুলা বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। বড় ভাই, এগুলা কত করে বিক্রি করছেন?
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া।
আর আমার লাতে ভিডিও করেন।
কতটুকু আছে এটি এখানে?
আপনার হলে আসবে হলে 450 গ্রাম।
450 গ্রাম।
হ্যাঁ,
সুন্দর টাটকা তাজা।
তাজা গুছি বড় বড়।
এ কত পোয়া? মিক্সার ওইগুলোর দাম কত?
এগুলি 500 টাকা কেজি।
500 টাকা কেজি।
কেজি।
বাইলি টাইলি সব দিয়ে মিক্সার একবারে।
হ্যাঁ, মিক্সার। খোলছি দেন, জলদি খোলছি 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 দেন।
আমি তুলে আপনি দেখেন যে
গাছ খাবি তো।
কত করে ভাই?
500 কেজি, 500 যাচ্ছে।
500 টাকা কেজি চাচ্ছেন।
300 হবে দিবে 50।
দেশে আবার বাইলি আইছে না? হ্যাঁ, বাইলি গুছি একদম মিক্সার।
সুন্দর মাছগুলো।
পোয়া।
৮০ টাকা পোয়া।
পোয়া 320 টাকা কেজি।
কোথা থেকে নিয়ে আসছেন এই মাছগুলো?
এটা লিয়েছি মহিষুটি থেকে।
মহিষুটি।
কত করি?
80 টাকা পোয়া।
60 টাকা দিবে।
না, কম নাই, কম নাই।
তাহলে পার দেন।
প্রিয় দর্শক, এই ছিল আজকে মাছ বাজারের চিত্র। দেখলেন রসুন বিক্রয় করে মাছ বাজারেও প্রচন্ড ভিড়, লোকজন দ্রুত মাছ টাছ কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। আমি ছোট মাছ দেখালাম কি দামে বিক্রয় হচ্ছে। ছোট মাছগুলোর চাহিদা আজকে খুবই বেশি। বড় মাছ তো রয়েছে, বড় মাছ তো সবসময় আপনারা দেখেনি, এই জন্য আজকে শুধু ছোট মাছগুলো বিক্রয়ের পরিস্থিতি দেখালাম। এই যে বড় মাছের দোকানেও কিন্তু খুবই ভিড় লেগে আছে, কথা বলার সুযোগ নেই যে পরিমাণ ভিড় লেগেছে। আজকে পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।